কোন মাছ খেলে হাঁপানি হয়? অপশান এ মাগুর মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি কাতল মাছ, অপশান ডি পাঙ্গাস মাছ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি পাঙ্গাস মাছ। কোন প্রাণীর রক্ত সাদা? অপশান এ ইঁদুর, অপশান বি টিকটিকি, অপশান সি জোঁক, অপশান ডি সাপ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি টিকটিকি। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়া ধরে না? অপশান এ মরিচ, অপশান বি লবঙ্গ, অপশান সি রসুন, অপশান ডি এলাচ। সঠিক উত্তরটি অপশান বি লবঙ্গ। কোন প্রাণীর শরীর পঁচানব্বই পার্সেন্ট পানি দিয়ে তৈরি? Option A jellyfish, option B octopus, option C কেঁচো, অপশান ডি জোঁক। আমাদের সঠিক উত্তরটি হলো অপশান এ জেলিফিশ। কোন মাছ খেলে বীর্য ও শক্তি বাড়ে? অপশান এ মাগুর মাছ, অপশান বি বোয়াল মাছ, অপশান সি কোরাল মাছ, অপশান ডি পাঙ্গাস মাছ। সঠিক উত্তরটি অপশান এ মাগুর মাছ। কোন পাখির লেজ নেই? Option A kiwi, option B hummingbird, option C চড়ুই পাখি, অপশান ডি শালিক। সঠিক উত্তরটি হলো অপশান এ কিউই। কোন ফল খেলে ওজন কমে? Option A um, option B apple, option C কলা, অপশান ডি বেদেনা।
সঠিক উত্তরটি হল অপশান সি, কলা। কোন দেশে মধ্যরাতে সূর্যের আলো দেখা যায়? Option A Russia, option B Sweden, option C Norway, option D Italy. সঠিক উত্তরটি হল option C Norway. Thanks for watching this video and subscribe my YouTube channel. Thank you.